নারীর নাকি কোনো বাড়ি হয় না, এই কথাটা কিন্তু আমি বিশ্বাস করি না। কারণ আমার মনে হয় নারী ছাড়া কোনো বাড়ি সম্পূর্ণ নয়। যে বাড়িতে নারী থাকে না সেই বাড়িতে কোনো সুখী থাকে না। আমার মনে হয় ধন সম্পত্তি যতই থাক না কেন, যে বাড়িতে নারী নেই বা সংসার করার মতো পারফেক্ট একটি বউ নেই, সেই বাড়ি আসলে অসম্পূর্ণই থেকে যায়।
মেয়েরা তার জীবনের বেশিরভাগ সময়টাই দিয়ে দেয় সংসারের পেছনে, তার জন্য কিন্তু বিশেষভাবে কোনো সময়ই রাখে না।
আর সেই মেয়েটার ছোটোখাটো বিষয়ে যদি খেয়াল না করে পরিবারের মানুষ, তাহলে কিন্তু মনে অনেকটাই কষ্ট পায়। আর যদি ছোটোখাটো বিষয় খেয়াল করে এতটুকু কিছু করে, তাতেই কিন্তু গ্রামের মেয়েরা বিশেষ করে খুবই খুশি হয়। তাদের কিন্তু বিশেষ কোনো চাহিদা থাকে না, বড় বড় রেস্টুরেন্টে খেতে যাবে বা কোথাও ঘুরতে যাবে। তো যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমার জন্মদিন ছিল, দিনটি ছিল ১ জানুয়ারি। তো সেই দিন হ্যাপি নিউ ইয়ারও ছিল। যাই হোক, হাজবেন্ড বললো আমি তো বিশেষ কিছু করতে পারবো না, তাই বাজার সদাই করে এনে দিয়েছি, বিরিয়ানি রান্না করতে বলেছে, বাড়ির সবাই মিলে আর কি খাবো এর জন্য।
সে উপলক্ষে
আর আমিও কিন্তু আনন্দের সাথে রান্না করতে বসে গেছি। আজকে রান্না করব চিকেন বিরিয়ানি আর রান্না করব গরুর মাংসের টিকিয়া কাবাব। সেটার জন্য আমি ডাল আর মাংসটা গ্যাসের মধ্যে সিদ্ধ বসিয়ে দিয়েছি, নুন হলুদ দিয়ে আর আদা রসুন বাটা দিয়ে। তো যাই হোক, এখন বিরিয়ানিটা রান্না করব। তার জন্য কড়াইতে পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিটা লাল হয়ে আসলে দিয়ে দিলাম গোটা গরম মশলা আর তেজপাতা, তারপর আদা রসুন বাটা আর সামান্য মরিচের ফাঁকি দিয়ে কষিয়ে নিব। তারপর আমি এখানে নতুন আলু আর মুরগির মাংসটা দিয়ে দিব। তারপর দিয়ে দিলাম বিরিয়ানির মশলা, দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। আর যে পেস্টটা বেটে রেখেছিলাম, এখানে আছে বাদাম, কাঁচামরিচ আর পেঁয়াজ, এগুলো বেটে দিলে বিরিয়ানিটা খেতে কিন্তু খুবই মজা হয়। তারপর আমি এগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। আর আজকে যেইভাবে গরুর মাংসের টিকা কাবাবটা বানিয়ে দেখাবো, সেভাবে কিন্তু বানিয়ে খেলে বাসায় আপনারা অনেকটাই মজা পাবেন। তো এখন পর্যন্ত আমার সাথে যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও একটি লাইক দেননি প্লিজ লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে দিবেন। তো যাই হোক, মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে চাল দিয়ে দিব। চালটা দিয়ে দিয়ে দিব 2 প্যাকেট সস। সসে আর যেহেতু লবণ আছে বেশি লবণ দিব না, এখানে 1.5 করো পরিমাণ আমি পানি দিয়ে দিলাম। তারপর কাঁচামরিচ দিয়ে দিলাম। যখন পানিটা একটু গরম হয়ে আসবে তখন আমি এই পর্যায়ে গুঁড়ো দুধ দিয়ে দিব।
বিরিয়ানির
পানি যদি বলক উঠে যায় তখন দিলে গুঁড়ো দুধটা দলা পেকে যাবে, তাই যখন হালকা কুসুম গরম থাকবে তখনই গুঁড়ো দুধটা দিয়ে দিতে হবে। তাই আমি এখন পানি দিয়ে আসছি পরিমাণ মতো। এখন আমি এখানে যেটা বানাবো টিকিয়া কাবাব আর কি, সেটার জন্য ডালটা আমি বেটে নিব। গ্যাসের মধ্যে আমি ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি সম্পূর্ণটা শিল্পাটা সুন্দর করে মিহি করে বেটে নিয়েছি। আর এখন যা যা মশলা লাগে সব কিছু আর কি দিয়ে দিলাম। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, সামান্য পরিমাণ লবণ, কারণ আমি ডালটা সিদ্ধ সময় লবণ দিয়েছিলাম। আর দিয়ে দিলাম ভেজে রাখা বেরেস্তা। তারপর
গরম মশলার গুঁড়ো, ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এগুলো দিয়ে ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। তারপর আমি গাছ থেকে একটি লেবু ছিঁড়ে লেবু রস দিয়ে দিলাম। আপনারা চাইলে লেবুর খোসাটাও গ্রেট করে দিতে পারেন। আর এখানে একটি ডিম দিয়েছি, আপনারা চাইলে কুসুমটা নাও দিতে পারেন, কারণ কুসুমটা দিলে অনেকটা পরিমাণ ফেনা উঠে যায় তেলে, ভাজার সময় অনেকের সমস্যা হতে পারে, কিন্তু আমার কোনো সমস্যা হয় না, আমি এভাবে ভেজে নিতে পারি। আর এইভাবে কিন্তু গরুর মাংসের টিকা কাবাবটা বানালে খুবই খেতে মজা হয়। আর টিকিয়া কাবাবে কিন্তু চিনি দিতে হবে, চিনিটা না দিলে কিন্তু ব্যালেন্স হবে না।
এখন আমি হাত দিয়ে ছোটো ছোটো করে শেপ করে নিব, কারণ বেশি বড় করে এটা বানাবো না, ছোটো ছোটো করে বানাবো। আর এইদিকে আমার পোলাওটা হয়ে গেছে, আমি এখানে উল্টে পাল্টে দিচ্ছিলাম। আপনারা চাইলে এই পর্যায়ে ডিমের ভিতরে একটা চুপ দিয়ে তারপর বিস্কুটের গুঁড়ার মধ্যে কোটিং করে ভাজতে পারেন। আমি আজকে সরাসরি ভেজে নিলাম, যেহেতু বাসায় খাবো সমস্যা নেই, এভাবে খেলে অনেকটা মজা লাগে। এরপর যে হালকাভাবে উল্টে পাল্টে দিতে হবে, বেশি নাড়াচাড়া লাগলে আর কি ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর যেহেতু মাটির চুলায় রান্না সব কিছু খেতে অনেক মজা হয়, কষ্ট হলেও মাটির চুলায় রান্না করার চেষ্টা করি, কারণ মাটির চুলায় রান্না করতে আমার খুবই ভালো লাগে। আজকে আর কি চুলাটা ছোট হয়ে গিয়েছিল পাতিলার তুলনায়, তারপরে কষ্ট করে রান্না করে নিয়েছি। আর এদিকে আমার হাজবেন্ডকে একটু দিলাম যে খেয়ে দেখো কেমন হয়েছে, উনি বলছিল অনেক মজা হয়েছে। তো এটাই তো অনেক আমাদের কাছে, তাই না? যদি আমরা ভালো মন্দ রান্না করে খাওয়াতে পারি আর হাজবেন্ডের কাছ থেকে যদি একটু প্রশংসা পাই, এর চাইতে বেশি কিছু কিন্তু আমাদের মেয়েদের চাওয়া পাওয়ার নাই, তাই না? তো এখন আমি সবাই মিলে আর কি আজকে একসাথেই খাবো, তার জন্য একটি বড় ডালা নিয়েছি, সেখানে আমি অনেকগুলো বিরিয়ানি ঢেলে বেড়ে নিলাম। আর শাশুড়ি মাকে আলাদা করে খাবার দিয়ে দিয়েছি, বাসা যারা যারা আছে তাদেরকে আলাদা করে দিয়ে দিয়েছি। এখন আমি আমার হাজব্যান্ড আর আমার দুই বাচ্চা কাচ্চা একসাথে মিলেমিশে খাবো। একসাথে খাওয়ার যে আনন্দটা না, এটা আর কি মুখের ভাষা আর কি বলে বোঝানো যাবে না, খুবই আর কি ভালো লাগে, আনন্দ লাগে। এখন আমি একটা টিকা কাবাব নিলাম আর কি, আমার কাছে টিকা কাবাবটা দিয়ে খেতে আর কি খুবই ভালো লাগছিল। বিরিয়ানিটার চাইতে আমার কাছে টিকা কাবাবটা দিয়ে খেতে অনেক মজা লাগছিল। তো আমার হাজব্যান্ডকে একটু খাইয়ে দিলাম, খাইয়ে দিলে নাকি ভালোবাসা মহাব্বত বাড়ে, উনিও আমাকে আবার একটু খাইয়ে দিল। তো এই মুহূর্তটার চাইতে বিশেষ কোনো মুহূর্ত আমার কাছে মনে হয় না যে আছে। তারপর ওই যে আমাদের টমি এসে গেল বাসায়, কোথা থেকে যেন এসেছে, ওকে আর কি একটু খাওয়ান টাউন দেই, তো ওকেও একটু দিলাম যে খা, খেয়ে দেখ এরকম হয়েছে। তো যারা যারা আমার সাথে ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আরেকবার বলছি, যারা এখনও লাইক দেননি লাইক দিয়ে দিবেন। তো বিকেলবেলা একটু ঘুরতে গিয়েছিলাম সরিষা খেতে, আর তো কোথাও নেই ঘুরতে যাওয়ার মতো। সরিষা খেতে একটু ঘুরে টুরে ছবি টবি তুলে আসলাম। তো আজকে পর্যন্ত আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।